আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো কি আপনাদের দেখে কি মনে হচ্ছে এটা কি কোনো মাছের বাজার? না, এটা আমার বাসা। শুধু আপনাদের ভাইয়াকে বলেছিলাম ইলিশ মাছের নাকি দাম কম, তো আমরা তো এবার ইলিশ মাছ খাই নাই এখনও। তো দেখেন সে আমাদের বাসার জন্য ইলিশ মাছ নিয়ে এসেছে। তো আজকে ইলিশ মাছ ভাজি হবে, ইলিশ মাছ রান্না করব, সব রেসিপিতে ইলিশ মাছ থাকবে ইনশাআল্লাহ। তো দেখতে থাকেন, ভালো লাগবে। এ তো আমি খেতে বসে গেছি। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করেন, দয়া করে আমার চ্যানেলের পাশে থাকেন, আমাদের ভালোবাসেন, দেখতে থাকেন, ভালো লাগবে আশা করি। তো এই তো আমি দুপুরে খেতে বসে গেছি, মাছ খাচ্ছি। এবার আমি মাছ ভাজি নিয়ে ফেলেছি। সবাই বলে ইলিশ মাছের দাম নাকি কম, ফেসবুকে সবসময় দেখতেছি, সব জায়গায় দেখতেছি দাম কম, দাম কম, দাম কম। কিন্তু না ভাই, কিনতে গেলে বাজারে কিন্তু ঠিক একই দামে কিনতে হয়, আগের দামেই কিনতে হয়। এ তো তারপর আমি একটা মাছ খেয়ে আরেকটা মাছের মাথা নিয়ে বসে গেলাম। এটাও কিন্তু ইলিশ মাছের মাথা ছিল। হুম, তো ইলিশ মাছ যেহেতু এনেছে তো হবে শুধু ইলিশ মাছ আজকে। খেতে থাকি, ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।